নমস্কার, Gyandeep study centre YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানিয়ে আজকের আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। যারা নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে আন্ডার গ্র্যাজুয়েট কোর্স বা গ্র্যাজুয়েশন কোর্সটি করছেন, আমি এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব GE বিজি টোয়েন্টি ওয়ান সাবজেক্টের অ্যাসাইনমেন্টের আনসারগুলো। আপনারা এই প্রশ্নগুলো খাতা লিখে নিন এবং ভালো করে যাচাই করুন, তারপরে নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা অ্যাসাইনমেন্ট পরীক্ষাটি দেবেন। অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করুন আপনারা কোন কোন সাবজেক্টে আনসারগুলো পেতে চান। আমরা চেষ্টা করছি একে একে সেই আনসারগুলো প্রোভাইড করার, কারণ আমাদের এই ক্ষুদ্র প্রয়াস শুধুমাত্র আপনাদেরই জন্য। চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। প্রথম যে প্রশ্ন রয়েছে, কথোপকথন রচনা করেন কে বা কথোপকথন গ্রন্থটি রচনা করেন কে? William Carey. Number two, সুষ্ঠুভাবে রাজকার্য পরিচালনা এবং ইংরেজ কর্মচারীদের আঞ্চলিক ভাষা শেখানোর উদ্দেশ্য স্থাপিত হয় Fort William College. Number three, Panchabhut গ্রন্থের লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। নাম্বার ফোর, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে কে বাঁচিতে চায় এ লেখাটি কার? সঠিক উত্তর রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। নাম্বার ফাইভ, কুলীন কুল সর্বস্ব নাটকটি রচয়িতা কে? সঠিক উত্তর রামনারায়ণ তর্করত্ন। নাম্বার সিক্স, শেক্সপিয়ারের কমেডি অফ এরর্স অবলম্বনে বিদ্যাসাগর রচনা করেন ভ্রান্তিবিলাস গ্রন্থটি রচনা করেছিলেন। নাম্বার সেভেন, মেঘনাদবধ কাব্য কবে রচিত হয়েছিল? সালটা হচ্ছে আঠারোশো একষট্টি সালে মেঘনাদবধ কাব্য রচনা করেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। গৌড়ীয় ব্যাকরণকে রচনা কে রচনা করেন? সঠিক উত্তর রামমোহন রায় গৌড়ীয় ব্যাকরণ রচনা করেন। নাম্বার নাইন, প্যারিচাঁদ মিত্র তার কোন রচনার জন্য বাংলা সাহিত্যে বিশেষ স্থান দখল করে আছেন বা জনপ্রিয়তা অর্জন করেছেন? এ সঠিক উত্তর আমরা প্রত্যেকেই জানি, আলালের ঘরে দুলাল গ্রন্থটি লেখার জন্য আমরা প্যারিচাঁদ মিত্র খুব জনপ্রিয়তা অর্জন করেছে। নাম্বার টেন বা শেষ প্রশ্ন, শারদমঙ্গল কাব্যের রচয়িতা বিহারীলাল চক্রবর্তী। এই ছিল মোট অ্যাসাইনমেন্টের সঠিক দশ দশটা সঠিক আনসার। এই প্রশ্নগুলো খাতা লিখে নিন এবং খাতা লিখে যাচাই করে ধীরে সুস্থে অবশ্যই পরীক্ষা দেন। আমাদের এই জ্ঞানদীপ স্টাডি সেন্টার থেকে ফাইনাল পরীক্ষার নোট সাজেশান আমরা প্রোভাইড করছি। ডেসক্রিপশান বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করুন। অ্যাসাইনমেন্ট দিতে গিয়ে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের কন্ট্যাক্ট করুন, আমরা চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করা, কারণ আমাদের এই ক্ষুদ্র প্রয়াস শুধুমাত্র আপনাদেরই জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।